Welcome back to another blog. আমি আছি প্রশান্ত, তোমরা দেখছো এটা নতুন একটা ভিডিও। ভিডিও টাইটেল আর থাম্বনেল থেকে তোমরা নিশ্চয়ই বুঝেও গেছো আজকে কী ধরনের ব্লগ হতে চলেছে। তো ভিডিওটা কন্টিনিউ করো আর দেখতে থাকো। আর যারা যারা নতুন আছো চ্যানেলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো।
একটা ভালো একটা জায়গায় যাব। আমার ওই স্কুল ফ্রেন্ড, অনেক বছর পর আবার ওকে পেয়েছি, আর যাবো ওর সাথে একটুখানি আজকে রাইডে। আর বলেছিলাম যে আজকে বেরোবো, আজকে ছুটির দিন, আর ওকে বলে রেখেছিলাম আজকে বেরোবো ওর সাথে। তো ওর বাড়ির সামনে এখন যাব, ওকে নেবো, নিয়ে আর তখন বেরোবো। জাস্ট ওকে ফোন করলাম আর বাড়ির সামনে দিয়ে বেরোচ্ছে। ওই দেখো ভাই বাড়ির সামনে দিয়ে বেরোচ্ছে।
কি
চল ভাই চল, আজকে একটা ভালো জায়গা নিয়ে যাবো তোকে, চ।
তো দেখতেই পাচ্ছ ভাই চলে এসছে। ভাই এখন মানে 15 প্রায় স্কুলে পড়তাম, প্রায় 9 পর্যন্ত, স্কুল 9 পর্যন্ত একসঙ্গেই পড়েছি। তারপরে আমি পড়াশোনা ছেড়ে দিয়েছিলাম। ছেড়ে দেওয়ার পরে ভাইয়ের সঙ্গে মানে কি বলবো, কতদিন পর আলাপ, কথাবার্তাও তো না, পড়াশোনা ছেড়ে দিলে যা হয় আর তো আর সেটাই 15 বছর তো হয়ে গেছে অলরেডি।
কত বছর হয় বলতো? হ্যাঁ, যা হবে 15 বছর হবে।
রাইডিংয়ে বেরিয়ে আর তোমাদের মোটো ব্লগিং সেটাপে তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
এসছি এখন একটা ভালো জায়গায় যাবো আজকের, বিভৎস সুন্দর জায়গা। এর আগেও আমি আরেকবার এসেছিলাম এখানে, তো সেখানে গিয়ে গেছিলাম, বাট ব্লগ বানাইনি, অনেকটা সন্ধেবেলার দিকেই গেছিলাম। আর এই বন্ধুটাকে নিয়ে আজকে যাচ্ছি সেই জায়গাটা, জানি না ওর কীরকম লাগবে, আর ওর মুখ থেকে কিছু শুনবো কীরকম লাগছে, আর তোমরাও বলো আজকে জায়গাটায় তোমরা কীরকম লাগছে সেই জায়গাটা বলবে, কমেন্ট বক্সে জানিও। কি খবর বল, তোর খবর বল।
এই চলছে, খবরেই চলছে। বল তুই কেমন আছিস বল।
আমি তো ভাই কি বলবো ভাই, 15 বছর পর মানে আজকের কোথায় যাওয়ার কথা ছিল সেখানে যাইনি জানিস।
কিন্তু সেদিন আমাকে চিনতে পারিসনি, আগে আমাকে চেঞ্জ হয়ে গেছিস।
আরে আমি কি করে চিনবো বল, দেখ 15 বছর পর তুই চেঞ্জ, আমিও চেঞ্জ। আমি কিরকম দেখতে ছিলাম তুই আগে বল, তুই আগে বল আমি কিরকম দেখতে ছিলাম বল। সেটা
হ্যাঁ, তুই তোকে দেখতে আগে আলাদা ছিল, তুই অনেকটা চেঞ্জ হয়েছিস।
রোগা পটকা ছিলাম, এখন তবু একটু হলেও মাংস জমেছে গায়ে। যাই হোক,
তবে কিন্তু তুই যাই বল, আমি কিন্তু তোকে ঠিক কিন্তু চিনে নিয়েছি।
না চিনতে পেরেছি আমি তো, মানে আমি ভেবেছি আমি
আজ তোকে যদি না আমি নাম বলতাম তুই চিনতে পারতিস?
এই না আমি চিনতে পারি, কারণ তোর চুলগুলো অন্যরকম ছিল, কোকড়ানো কোকড়ানো, এখন স্পাইক ফাইক করে ছেলে আমার হিরো হয়ে গেছে।
কিন্তু দেখিস মানে চুলগুলো ওপরে ওপরে তোলা, আর তখন কি একটু কোঁকড়ানো কুকড়ানো কিরকম ছিলিস।
সে পাতা চুল বাড়ি থেকে এসে মানে, আরে ভাই ছোটবেলার লাইফটা সত্যিকারের মারি এত এখনো মিস করি, এখনো মিস করি
সেই লাইফটা যদি সত্যি ফিরে পেতাম কত ভালো হতো বলতো।
সেটা ভাই। ছোটবেলার লাইফটাই আমাদের সত্যিকারের মানে,
আর সেই সময় যাই বল, ঠিক আছে, সেই সময় একটা বন্ধু মানে একটা আলাদা ইমোশন, আলাদা আবেগ ছিল।
হ্যাঁ সত্যি মাইরি ভাই, মানে সব থেকে ভালো লাগতো এই এখন আমরা স্কুলে পড়ি না, বাট তখনকার মানে স্কুল লাইফটাই এখন মনে করি আমাদের কাছে স্কুল
এখন সেইগুলো আছে বল? হ্যাঁ, যে কেন আমরা সেই লাইফটা হচ্ছে শেষ করে ফেললাম। কিন্তু তখন মনে হতো সবসময়
ব্যাংক স্কুলে যাচ্ছে, স্কুলে যাব না, স্কুল সত্যিকারে বলে স্কুল
হ্যাঁ যাবো না, এখানে যাবো ওখানে যাবো, কিন্তু এখন মনে হয় কি জানিস, যে আবার যেন নতুন করে স্কুলে ভর্তি হয়ে যায়।
সেটাই সেটাই ভাই, গাড়িটা তুই তো বিশ্বাস করছিলিস না আমার গাড়ি এটা, তো এটা বিশ্বাস হয়েছে?
না সত্যি কথা বলতে আমি প্রথমে না একটু অবাক হয়ে গেছিলাম তোকে দেখে।
অবাক হয়ে গেছিলিস কেন? কেন ভাই?
দেখ তুই গাড়ি কিনেছিস, ঠিক আছে, আগের থেকে কতটা মানে ডেভেলপ করেছিস নিজের লাইফ, নিজের লাইফস্টাইল সব কিছু।
হ্যাঁ
তা একটু যদি শোনাস মানে তোর মানে এতদূর পর্যন্ত আসার যদি একটু কাহিনিটা শোনাস তাহলে খুব ভালো লাগতো।
হ্যাঁ,
আমি তো জানি না তোর এসব।
আরে আমি এই কাহিনী কাউকে বলতে চাই না ভাই, যা করেছি ভাই নিজে কষ্ট করে করেছি।
দেখ এটার জন্য এটা দেখে আমার, দেখ এটা দেখে আমার নিজেরই কিন্তু খুব ভালো লাগছে যে না তুই করেছিস, তুই নিজের মতো করে চেষ্টা করেছিস, নিজের মতো করে তুই এতদূর এসেছিস, সেটা দেখে সত্যি খুব খুশি রে।
অনেকে ভাবে না ভাই,
দেখ তোকে তো একটা সময় আমি দেখেছি যে তুই কিভাবে থাকতিস বা কিভাবে চলতিস, বা তোর জীবনের স্ট্রাগলটা আমি নিজে দেখেছি। কিন্তু তারপরের সময়টা তো আমি তোর থেকে চলে গেছি না, কারণ আমাদের মধ্যে তো সেই মানে দূরত্বটা হয়ে গেল 15টা।
হ্যাঁ দূরত্ব হয়ে গেছে অনেকটা, মানে কি করবো ভাই, দেখ দেখ সবাইকার পারিবারিক আমার যেরকম পারিবারিক সমস্যা, পড়ার ইচ্ছা হলেও পড়তে পারিনি, কিছু করার নেই।
হ্যাঁ তুই যেন কেমন হঠাৎ করে যেন তুই মানে তোকে মানে আর পাওয়া গেল না।
দেখ
আর আমিও হচ্ছে মানে মাধ্যমিক দেওয়ার পরে আমিও বাইরে চলে গেলাম, ঠিক আছে।
আমি সব কিছু ছেড়ে দিয়েছি।
এত বছর প্রায় বলতে পারিস এদিক ওদিক করে প্রায় 7-8 বছর আমি বাইরে চলে গেলাম।
কি বলতো বলতো, কোথায় গেছিলিস কোথায়?
দেখ আমি মাধ্যমিক দিয়ে আমি এইচএসের জন্য, ঠিক আছে, এই দেখ
এই দেখ দেখ সাপ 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 সাপ, এই দেখ সাপ, দেখ আজকে তোর সঙ্গে বেরিয়েছি, সাপের দর্শন দেখতে পেয়েছি।
দেখ আজকে একটা ভালো দিন আছে, সাপের দর্শন। জয় মা মনসা, জয় মা মনসা।
জয় মা মনসা।
দেখ আমি এইচএস দিতে চলে গেলাম বাইরে স্কুলে, এখানে আমাকে আর পড়ালো না, ভর্তি তো বাইরে করিয়ে দিল।
হ্যাঁ
তারপর তো দেখ বাইরে এইচএস করলাম না মাধ্যমিক মানে কলেজ করলাম, সব কিছু আমার বাইরে হয়েছে। আর তোর সাথে মানে সেই অ্যাটাচমেন্টটাও আমার ছিল না। আর তোকে মানে তুই
আমি সব বন্ধু বান্ধব, অনেক বন্ধু বান্ধব তো ছিল, দেখেছিস আমাদের স্কুলের লাইফে আমরা কীরকম মজা করতাম, কত কী করতাম, একসঙ্গে পড়তে যেতাম, এক গ্রুপটাই নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ সবাই একসাথে, আমাদের কত বড় একটা গ্রুপ ছিল বল,
আর টাইমের সঙ্গে সঙ্গে বন্ধু বান্ধবও হাত ছেড়ে দিয়েছে ভাই সত্যি।
মানে তাদের কারোর সাথে আর কোনো যোগাযোগ নেই যারা যারা ছিল।
মানে যারা যারা ছিল টোটালি কয়েকজন আছে সিকিমাত্র আছে ভাই, অনেক সাপোর্ট করেছে। আর কি বলবো, আর ইউটিউবে আসার কারণটাই হচ্ছে এই যে মানে নিজেকে টাইম দেওয়া, আর কিছু নয়। এই বুড়ো বয় বুড়ো হয়ে যাব, এই দেখ সত্যিকার সত্যি শোন না, সত্যিকারে বলতে বুড়ো হয়ে যাব, বুড়ো হয়ে গেলে আমি এই কি করতাম না করতাম সব কিছুই যেন আমি মানে নিজেই দেখবো, নিজেই যেটা।
এখন সত্যি কথা বল, একটা কথা শোন, একটা কথা শোন, মানে তুই নিজে যেন দেখতে পাস
হ্যাঁ এক সময় আসবে না, এক সময় আমরা তুইও এক সময় বয়স হয়ে যাবে, তো আমি হাত তুলতে খেতে পারবো না।
যে আমরা অল্প বয়সে কি করেছি, আগের লাইফে কি করেছি, এগুলো কিন্তু দেখতে মন চাইবে বল, যাই বল।
আমি যে ছোটোবেলায় কি করেছিলাম এইগুলোই, সেইগুলো সেই জন্যই ইউটিউবে আসা। আর তুই বিশ্বাস করছিলিস না এটা আমার গাড়ি, যে মানে হ্যাঁ এর পেছনে অনেক স্ট্রাগল। এক সময় রুটি আর চিনি টিফিনে নিয়ে যেতাম, আর সবাই খাচ্ছে, সবাই খাচ্ছে, মানে নিজেদের না নিজে কতটা কষ্ট করেছি, এখন আজকের বাইক নিয়ে ঘুরছি, ঠিক আছে।
সেটা দেখেছি, সেটা দেখেছি রে, করেছি রে বল। তুইও জানিস তো যে আমার ছোটবেলা থেকে আমি একা, মা নেই জানিস, একা, বাবাকেও সেইভাবে কোনোদিন পাশে পাইনি।
হ্যাঁ সেটাই।
সেই অল্প বয়স।
লাইফের সবাইকার পরিস্থিতি এক থাকে না ভাই। আমি অনেক চেষ্টা করেছিলাম না নিজে একটা গ্র্যাজুয়েশান কমপ্লিট করবো, ভালো একটা পড়াশুনো করে ভালো জায়গায় দাঁড়াতাম, কিন্তু কী করবো, পরিবারকে দেখবো না, সব কিছু ত্যাগ করতে হয়েছে।
কিন্তু একটা কথা বল, সত্যি কথা, নিজে দাঁড়িয়ে বল, নিজে দাঁড়িয়ে মানে আজকের এই দিনে দাঁড়িয়ে বল তো, যে পড়াশোনা করেও কি হয়ে করতে পেরেছে কটা ছেলে বল,
কত ছোটো বয়সে ক্যাটারিং করতাম, সত্যি কথা সেটা নয়, অনেকে বিএড ফিএড পড়াশুনো বিএ পাস করে হ্যানা করে ত্যানা করে কিছু করতে পারছে না, সেটা নয়, সেটা নয়, মানে
কিছু করতে পারে বল তো। দেখ, জীবনে তুই যত পরিশ্রম করতে পারবি, ঠিক আছে, তুই তত দাঁড়াতে পারবি। আজকালকার দিনকাল যা হয়ে গেছে না, পড়াশোনা পড়াশোনা করেও কোনো মূল্য নেই রে।
হ্যাঁ
দেখ না কত ছেলে ওরকম বেকার পড়ে আছে, কত ছেলে হয়ে পড়ে আছে। সমস্যাটা এইখানেই যে, আর কিছু না।
সেটাই।
এ আবার কি পড়ে আছে এখানে?
এটা কি ভাই?
একটু আস্তে আস্তে যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
ও জল দি, জলের পাইপ, বাবা রে,
ও বাবা স্কিড করেছিল পেছনের চাকাটা।
সমস্যা, চাকা স্কিড করে গেছে।
তবে ভাই জায়গাটা কীরকম বল?
দারুণ অসাধারণ জায়গা, কতদিন পর মানে এরকম পরিবেশ দেখতে পাচ্ছি।
মানে এইখানটায় ওই যেখান দিয়ে পার করলাম না পেছন দিকে, ওইখানটা একটা নেমন্তন্ন বাড়ি ছিল একটা বন্ধুরই, তো ও এখন কাজে আছে, নাহলে ওকেও ডেকে নিতাম।
হ্যাঁ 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 হ্যাঁ,
ও স্কুলে তো, ওকে চিনিস তুই, ভালো করে চিনিস।
নামটা বলতো।
ওর নাম হচ্ছে অরূপ, অরূপ অরূপ অরূপ, বি সেকশনে পড়তো আমার সাথে।
ও হো হো, অরূপ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ বিশেষানে অরূপ।
হ্যাঁ
জায়গাটা কিন্তু হেভি।
এখানে একটুখানি দাঁড়াই, টাইমটা স্পেন্ড করি একটু ভাই। এখান দিয়ে এখানে মানে জায়গাটা যেই এইখানটায় এসছি না, এইখানটায় মানে রাত্রিবেলা এসছিলাম, এত সুন্দর লেগেছে জায়গাটা, সেই জন্য ভাবলাম যে চল তোকে, তুই আগের দিন বললি চল আমাকে নিয়ে একটু ঘুরিয়ে আসিস।
হ্যাঁ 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 হ্যাঁ, তোকে আমি বলেছিলাম সেদিনকে যে একটা ভালো জায়গাতে নিয়ে চল আমাকে।
এখানে শিয়াল ভর্তি থাকে ভাই, কি বল শিয়াল।
শিয়াল।
ওইখান দিকে আমরা রাত্রিবেলা এসেছিলাম, আর একটু ভেতরের দিকে যাবো, একটু পরেই যাবো, একটু সূর্যটা নামুক, হেভি দেখতে লাগবে।
হ্যাঁ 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 হ্যাঁ
আমি সেই জন্য এই লোকেশনটা এলাম।
হ্যাঁ
আর তোমরা বলো তোমাদের কীরকম লাগছে, অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানিও জায়গাটা কীরকম লাগছে। মানে দুই পাশে ফাঁকা জায়গা জমি, আর মাঝখান দিকে ইটের মানে পিচের নয়, এটা বলে কংক্রিটের রাস্তা, কংক্রিটের রাস্তা চলে গেছে। আরও ওপারটায় যাবো, তোমরা ভিডিওটা কন্টিনিউ করো আর দেখতে থাকো। চল এই জায়গাটা থেকে একটু ওই, তোকে একটু ওই জায়গাটা দিয়ে ঘুরে আসি। এই জায়গাটা দেখলি তো, এবারে ওই জায়গাটা চল, দেখবি কত সুন্দর লাগবে। ওই বলছিলাম না নেমন্তন্ন আছে, এসছিলাম, মানে আমি একা একা আসতে ভয় পাচ্ছিলাম, একা একা আসতে।
হ্যাঁ, পুরো ফাঁকা তো, একটা কোনো ঘর বাড়িও নেই দেখ তুই।
তুই পুরো ফাঁকা আর জঙ্গলের পাশ, আর রাত্রিবেলা এখানে একে আমার গাড়ি আলো ফালো নেই, পুরো অন্ধকার, এখানে কোনো ঘুরঘুরে অন্ধকার, বুঝতে পারলি?
হ্যাঁ, একটা ঘরই নেই, একটা ঘর বাড়ি লাইট কিচ্ছু নেই। এই দেখ কি সুন্দর দেখ, এই দেখ শিবলিঙ্গটা।
হ্যাঁ সেটাই, হ্যাঁ হ্যাঁ পুরো এরকম এরকম এরিয়া, মানে বীভৎস সুন্দর।
রাত্রেবেলা যদি মানে এখানে মানে কেউ আসে, ঠিক আছে, সে ফিরে যেতে পারবে কিনা সন্দেহ।
হুম। আমি এসে ভয় পেয়ে আমি ব্যাক করে আবার পালিয়েছি, ঠিক আছে। আমি ওদেরকে আবার ডেকে নিয়ে এসেছি, তারপরে এসেছি এই দিকটায়।
ও সেই মারাত্মক সুন্দর লাগছে, আর সূর্য ডুবতে যাচ্ছে, ও সেই লাগছে ভাই।
মুহূর্ত দেখ, মনে আছে এই টাইমটা আমরা খেলতাম, ক্রিকেট খেলতাম, মনে আছে মাঠে? সেই সূর্য মানে
আর ক্রিকেট খেলা এখনকার ছেলেপুলেরা বুঝবে সেই ক্রিকেট খেলা।
হ্যাঁ, সব এখন
20-22 জন করে আরো বেশি করে টিম হতো, আর যে লাস্ট ব্যাট করতো,
পাবজি পাবজি এখন না না, এখন শোন, এখন হচ্ছে সব পাবজি এটা ওটা ফোনের গেমে ঢুকে গেছে। আর আমাদের বেলা 20-22 জন 25 জন মাঠে, ঠিক আছে, ব্যাটই পেতো না অর্ধেক জন,
আর লাস্টে যারা ব্যাট করতো অন্য করে ব্যাট করতো, আর বল বল হারিয়ে যেত।
হ্যাঁ অন্ধকার ব্যাট করতো, জোরে জোরে বল করতে, কেউ দেখতে পেতো না, সব সব জোরে জোরে বল। এ একবার মনে আছে একটা কথা, বল হারানোর রেকর্ড ছিল
এই দেখ জায়গাটা দেখ,
বাবা, এই বল হারানোর রেকর্ডটা মনে আছে? সেই সন্ধে, মানে সন্ধে হয়ে গেলে লাস্টে
বল হারানোর রেকর্ড ওইসব ছাড়, ওইসব এখনকার দিনের ছেলেরা সব কেউ বুঝবে না।
এরা কিচ্ছু বুঝবে না রে, কিচ্ছু বুঝবে না।
আমরা যা দিন পার করে এসেছি ওই।
দেখ আমরা মাঠে নেমে খেলেছি, মাটিতে নেমে খেলেছি, ঠিক আছে, আর এরা কি বলতো ঘরের মধ্যে খাটের মধ্যে বসে হাতে ফোন নিয়ে খেলছে। খেলাধুলা আর এদের দ্বারা হবে না।
তারপর বল তোর গার্লফ্রেন্ডের খবর কি? গার্লফ্রেন্ড?
গার্লফ্রেন্ড, ও তুই ওর কথা বলছিস, সেই স্কুলে ওর কথা?
হ্যাঁ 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 আছে না
আর সে থাকে রে বল,
একলা ভাই।
সময়ের সাথে শোন, সময়ের সাথে সাথে সবাই চলে যায় বুঝলি, যে থাকার সে ঠিক থাকবে।
এখনকার দিনে পয়সাটা ফ্যাক্ট হয়ে গেছে, ঠিক আছে,
দেখ তোর কাছে যত পয়সা থাকবে, তোর পকেট যদি ভারী থাকে, ও গার্লফ্রেন্ড একটা কেন, এরকম 10টা গার্লফ্রেন্ড এসে তোর কাছে হাজির হয়ে যাবে।
সেটাই। এখন ভাই পয়সা পয়সা নেই, কিচ্ছু নেই। আর এই ইউটিউব করি বলে কতজনকার হিংসা, কতজন কত কিছু বলে, হাসাহাসি করে।
হ্যাঁ শোন একটা কথা বলি, তুই যখন, হ্যাঁ বল,
তো আগের একটা চ্যানেল ছিল জানিস, আমি তো, তুই তো জানিস না, আমার তো আগের একটা চ্যানেল ছিল Prasanta Naiya YT, যে চ্যানেলটা একটা ছিল, আমি তোকে দেখাবো, আমি একটুখানি পরেই দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ
ওই চ্যানেলটা প্রায় 2300-র মতো সাবস্ক্রাইবার ছিল, ঠিক আছে।
হ্যাঁ,
ওই এটা প্রবলেমের জন্য ছেড়ে ফেটে দিয়ে এই নতুন চ্যানেলটা খুলেছি। এ আমি প্রায় 2-2.5 বছর ধরে ভিডিও করছি, আজকের নয়, ঠিক আছে।
কেন ওটা কি হলো? 2.5 বছর হয়ে গেল তো।
হ্যাঁ অনেক অনেক জায়গায় যেতে। আর তুই এই তো দেখা হলো, এবারে তোকে দেখবো, তোকে ভালো জায়গায় নিয়ে যাবো একটা, মানে লং রাইডে যদি যাই তোকে প্ল্যান করলে তোকে নিয়ে যাবো, যা তখন দেখবি।
আর তুই আর কি বলে, তুই তোর গার্লফ্রেন্ডের কি হলো? গার্লফ্রেন্ড টার্লফ্রেন্ড করেছিস কিছু?
আমার গার্লফ্রেন্ড থাকলে আর এরকমভাবে ঘুরতে হয়?
হ্যাঁ, তোর আর হবে না, তোর আর প্রেম টেম হবে না, তোর দ্বারা প্রেম হবে না।
আমার দ্বারা হবে না।
তুই এমনি সেই ছোটবেলা থেকেই তুই সব সময় একটু মানে কি বলবো মেয়ে থেকে দূরে, ঠিক আছে? গার্লফ্রেন্ড টার্লফ্রেন্ড আর এত বড় হলি এখনো গার্লফ্রেন্ড করতে করলি না যখন, আর গার্লফ্রেন্ড আর তোর হবে না।
না রে ভাই হবে না, পয়সা যেদিনকে হবে সেদিন
তোকে সরাসরি বিয়ে করতে হবে। তুই বিয়ে করবি, ঠিক আছে, তোর বউকে গার্লফ্রেন্ড বানাবি, ব্যাস ওটাই তোর কাছে সব।
ভাই।
না রে, গার্লফ্রেন্ড না করাই ভালো রে। দেখ
এ দেখ না, গার্লফ্রেন্ড নেই, কি সুন্দর তোকে নিয়ে বেরিয়েছি।
দেখ আমারও দেখ আমারও এখনো গার্লফ্রেন্ড নেই, ঠিক আছে, এখন কোনো গার্লফ্রেন্ড রাখিনি। দেখ একদম বিন্দাস ভাবে থাকতে পারছি, কোনো জবাব দিতে হচ্ছে না, কৈফিয়ত দিতে হচ্ছে না কোথায় যাচ্ছি না যাচ্ছি, অত কৈফিয়ত কাউকে দিতে হবে না।
সেটাই।
ছেলে হয়েছি, বিয়ে করিনি, বিয়ের আগে নিজের স্বাধীনতা নিয়ে চল।
এই কই কত কতক্ষণ পরে একটা বাড়ি দেখতে পেয়েছি।
দেখ কত পরে একটা বাড়ি, কতটা রাস্তা চলে এলাম, বাড়ি নেই বাড়ি নেই, সবে বাড়ি দেখতে হবে।
ওইদিকে আর যাবো না, আবার ব্যাক করবো। এই রাস্তাটা, এই জায়গাটাই ভালো। এই এত শহর ফহরের ভিতরের দিকে ভালো লাগে না। একটু ফাঁকা জায়গায় দাঁড়াই, দাঁড়িয়ে গল্প গল্প করি, আর সন্ধে আসার আগে একটু বাড়ি চলে যাবো। নাকি সন্ধেবেলা পর্যন্ত থাকবি এখানে? ও নেচারটা দেখ, ওয়েদারটা দেখবি তখন বুঝলি।
না বাবা, সন্ধ্যে পর্যন্ত থাকলে আবার যদি না বাবা সন্ধ্যে পর্যন্ত
শিয়াল বেরোয় রীতিমতো। আমি আগের দিনই বেরিয়ে এসছিলাম, এসে দেখি না একটা বড় শিয়াল, ঠিক আছে, আমি ওটাকে দেখে ভয় পালিয়েছি এখান দিয়ে।
না না না, সন্ধ্যে নামার আগে বাড়ি চলে যাবো, সন্ধ্যে নামার আগে বাড়ি চলে যাবো, আর থাকা যাবে না।
দিনের বেলাও শিয়াল দেখতে পাবো হয়তো দাঁড়ালে, কিন্তু মাইক ফাইক চলছে এদিকে, হচ্ছে লোকজন আছে, হয়তো বেরোবে না।
যদি একটা কিছু হয়েও যায় দেখবি কেউ ফিরে তাকাবে না।
না ভাই, এই তো দেখতে দেখতে তো অনেকটা বছরই পার করেছি ভাই, জানি তো।
বেকার
ছোটোবেলায় একরকম ছিলাম, আর এক বড় হয়ে আর এক রকম হয়ে গেছি। কেউ নেই পাশে ভাই, যা করছি সব নিজেই একা। পড়াশোনা ছাড়লাম, তারপরে ক্যাটারিং করতাম, ক্যাটারিং করার পর রঙের দোকানে কাজ করতাম, রং মানে গিলের রং ফং করতাম, এই করতাম।
রঙের দোকান
অনেক আগে অনেক কাজ করেছি, পাইপ লাইনের কাজ করেছি। পাইপ লাইনের কাজ করার পর অনেক কাজ করার পর তারপরে একটা ইয়ে পেয়েছি, স্টুডিও। আর এখন প্রায় 10 বছর হয়ে গেছে ওখানে কাজ করি, 10 বছর স্টুডিওতে আছি, একটা স্টুডিওতে কাজ করি।
স্টুডিওতে
তো মোটামুটি স্যালারি ফ্যালারি পাই, চলে কোনো রকমে চলে যাচ্ছে।
ভালো আরো ভালো করে,
মানে যেরকম ভালো, এত সুন্দর লাগছে, খানিকক্ষণ পর ভয়ানক পরিস্থিতি তৈরি হবে।
মানে ঠিক অন্ধকারটা নামলেই তখন হচ্ছে।
এখন একটাও স্ট্রিট লাইট নেই, একটাও এখান দিয়ে স্ট্রিট লাইট নেই, এদিকেও স্ট্রিট লাইট নেই কোনো। সেই রাস্তার ওই পারে মানে অনেক দূরে আছে, ওইদিকেও নেই। হাই টেনশন তার একটা গেছে বড়, তারপরে ওইদিকে আছে। এবারে হচ্ছে এখান থেকে বেরিয়ে গেলাম, আর পুরো অন্ধকার হয়ে গেছে, দেখতেই পাচ্ছ পুরো একদম। ভাই আজকের তাহলে বাইকে নিয়ে আজকের হচ্ছে একটুখানি ভালোই মজা ফজা করলাম, ওর সঙ্গে দেখা হয়ে খুবই ভালো লাগলো ভাই। অনেক বছর পর, প্রায় পনেরো বছর পর আবার আলাপ হলো, মানে কি বলবো, এতটাই ভালো লাগলো বলার কথা নয়। এবার এখান থেকে যা হোক, পুরো অন্ধকার হয়ে গেছে, বাড়ির দিকে যেতে হবে। আর এদিকে রাস্তার ওপর শিয়াল ফিয়াল বেরিয়ে আসে, ভয় লাগে ওইটাই।
আর অনেকটা ভেতরের দিকে জায়গা, আর কেউ আশেপাশে কেউ থাকে না, কেউ নয়। এখান থেকে বেরিয়ে যাব বাড়ির দিকে, আর ভাইকে নামাবো, ও বাড়িতে চলে যাবে। আজকের মতো তাহলে এইখানে ভিডিওটা এন্ড করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো টাটা, বাই বাই, নেক্সট ব্লগে দেখা হবে।